নমস্কার। All Bengal Men's Forum এবং বাংলা হান্টের যৌথ উদ্যোগে যে পডকাস্টটি শুরু হয়েছে ওপেন মাইক মেন কি বাত, তার সিজন ওয়ানের আজকে তৃতীয় পর্ব। আজ এমন একজন মানুষকে আমাদের সঙ্গে আমরা পেয়েছি যিনি ভারতবর্ষের এই, আমি মেন্স রাইটে বলবো না, কিন্তু চাইল্ড রাইটসের যে অ্যাক্টিভিজম তাতে এক নতুন দিগন্ত খুলে দিয়েছেন। আপনারা অনেকে হয়তো তাকে চেনেন বা অনেকে চেনেন না, আজ থেকে তাকে চিনতে শুরু করবেন। তার নাম শ্রী অরিজিৎ মিত্র। অরিজিৎ দার সঙ্গে আমরা অনেকদিন ধরে কাজ করছি, আমরা তো তার কাজের সঙ্গে সম্যকভাবে পরিচিত, কিন্তু আজ আপনাদেরকেও পরিচয় করাবো, কারণ আমাদের কাছে যত সংখ্যক পুরুষ মানুষ এবং তাদের পরিবার আসেন তাদের অধিকাংশরই কিন্তু একটাই মনোবেদনা বলতে পারেন বা সমস্যা বলতে পারেন, তারা তাদের সন্তানদের দেখতে পান না বা সন্তানদের সঙ্গে যোগাযোগ নেই, বা তাদের মায়েরা তাদের সন্তানদের নিয়ে চলে গেছেন, তাদের সঙ্গে আর দেখা সাক্ষাৎ হয় না। সেই মনোকষ্টে বহু মানুষের ডিপ্রেশন, আমরা কিন্তু তাদেরকে আত্মহত্যাও করতে শুনেছি এরকম। কাজে সেই যোগাযোগের একটা মাধ্যম অরিজিৎ দ্বারা, এবং অরিজিৎ দ্বারা এমন একটা কিছু করেছেন সারা ভারতবর্ষ জুড়ে যাতে এই কাজটা হয়তো খানিকটা হলেও সহজ হয়ে উঠেছে। আজকে সেই মানুষটির সঙ্গে আপনাদের পরিচয় করাবো এবং তার কাজের সঙ্গে আমাদের আপনাদের পরিচয় হবে। আর যেটা বলতে চাই যে এমন অনেক প্রশ্ন হয়তো আপনাদের মনে সারাক্ষণ ঘোরে যেগুলোর আপনারা উত্তর পান না। আজকে যখন অরিজিৎ দাকে আমরা আমাদের সঙ্গে পেয়েছি, সেই প্রশ্নগুলো অরিজিৎ দাকে আমরা করব, যার মাধ্যমে আপনারা হয়তো আপনাদের প্রশ্নের অনেক উত্তর পাবেন। তার আগে ছোট করে একটু অরিজিৎ দার সম্পর্কে জানাতে চাইবো। অরিজিৎ দা কিন্তু পেশায় একজন ট্যাক্স কনসালটেন্ট, হ্যাঁ, তার বাইরে উনি একজন ফ্যামিলি লয়ের কিন্তু এক্সপার্ট এবং চাইল্ড রাইটস অ্যাক্টিভিস্ট। উনি এই যে বিভিন্ন অভিভাবকদের, মানে যাকে বলে গার্জিয়ানদের ম্যারিটাল ডিসপুটের কারণে যে সমস্ত বাচ্চারা এই মানে অসুবিধার সম্মুখীন হন বা বাবা মায়ের থেকে আলাদা হয়ে আছেন, এবং এটা কিন্তু শুধু বাবা নন, অনেক মায়েরাও হয়তো আছেন যাদের বাবাদের কাছে সন্তানরা রয়েছেন, যাদের বাবারা প্রভাবশালী, তাদের মায়েরা হয়তো সন্তানকে দেখতে পান না, বাবারা নিয়ে চলে গেছেন, এরকম ক্ষেত্রেও এই ব্যাপারটা কাজে লাগবে। কারণ বারবার আপনাদের যেটা মনে করাতে চাইছি, এই পডকাস্ট কিন্তু এমন নয় যে নারীদের বিরুদ্ধে কোনো কথা বলা, আমরা বারবার পুরুষ মানুষ এবং তাদের পরিবারদের তাদের আইনি সচেতনতা নিয়ে সচেতন করতে চাইছি। তো যেহেতু আমরা পুরুষ অধিকার কর্মী, সেখানে পুরুষ মানুষের কথাটা একটু বেশি আসছে, এটা বলে দিতে চাই। এবং ওনারা কলকাতা হাইকোর্টে একটা পিআইএল করেছিলেন। পিআইএল মানে জানেন তো, জনস্বার্থ মামলা যাকে বলে। তাতে ভারতবর্ষে প্রথমবার যে এই চাইল্ডের অ্যাক্সেস এবং কাস্টাডি নিয়ে একটা প্যারেন্টিং প্ল্যান সংক্রান্ত ওনারা এমন একটা বিষয় করেছিলেন যাতে ওনাদের একটা মানে কি বলবো যে ওনারা তাতে একটা ফল পেয়েছেন, সেই ফলটা এবং ক্যালকাটা হাইকোর্টের সেই নির্দেশিকাটা সব জায়গায় মানতেও বলা হয়েছে। এরপরে এটা নিয়ে ওনারা কর্ণাটক হাইকোর্টে গেছেন, সেখানেও কিন্তু এই ব্যাপারটার জন্যে একটা নির্দেশিকা গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে এবং সেটা নিয়েই এখন আমরা অনেকে এগিয়ে যাচ্ছি। বিভিন্ন হাইকোর্টে বিভিন্ন লয়াররা এটা নিয়ে কাজ করছেন। আপনাদেরও জানাই, আপনারাও এটা নিয়ে রেফারেন্স দিতে পারবেন। এর বাইরে অরিজিৎদার একটা Ayushman Initiative for Child Rights বহুদিনের সংস্থা, উনি তার প্রতিষ্ঠাতা ট্রাস্টি এবং সেক্রেটারি তার। এই ট্রাস্টের ভারতবর্ষ জুড়ে অনেকগুলো শাখাও রয়েছেন এবং সর্বোপরি যে অরিজিৎদা বহুদিন ধরে এই আন্দোলনের মধ্যে আছেন, সারা ভারতবর্ষ ওনাকে এটা নিয়ে চেনে। আজকে আমাদের একটা খুব বড় পাওয়া যে অরিজিৎদাকে আমরা এর মধ্যে পেয়েছি। আমরা স্বাগত জানাবো আমাদের এই পডকাস্টে। নমস্কার অরিজিৎদা, খুব ভালো লাগছে যে আপনি এসেছেন এবং বহুদিনের পুরুষ মানুষ এবং তাদের পরিবারের যে একটা সমস্যা সেটার হয়তো আজকে আমরা কয়েকটা উত্তর পাবো।
হ্যাঁ, ধন্যবাদ নুপুরজি।
মানে অরিজিৎদাকে হয়তো এর পরেও আরেকবার ডাকতে হবে, কারণ এত উত্তর হয়তো একদিনে নেওয়া যাবে না, কারণ আমাদের তো সময় কম।
এবং আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এই কারণে যে আপনি একটা খুব উপযুক্ত সময় এই বিষয়টা নিয়ে আলোচনায় আমাকে ডেকেছেন।
হ্যাঁ, মানে আমি এরমই একটা পডকাস্ট আমরা করতে চেয়েছিলাম যাতে পুরো মানে দেখুন পডকাস্ট তো সবাই করছেন, প্রচুরই আছে, কিন্তু এক্সক্লুসিভলি এই পুরুষ মানুষ তাদের অধিকার এবং তাদের এই বাচ্চাদের ব্যাপারটা এটা নিয়ে না আমার মনে হয় এটা হাই টাইম একটা আলোচনা।
কারণ হ্যাঁ হ্যাঁ ঠিক, একশো বার একশো বার একশো বার একশো বার একশো বার।
যেহেতু আপনারা এরকম একটা সাফল্য পেয়েছেন, আমার মনে হলো যে আপনাকে নিয়ে আসাটা খুব জরুরি।